উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অক্ষয় কুমার মৈত্র সংগ্রহশালার উদ্যোগে দুদিনব্যাপী মেগা মিউজিয়াম এক্সিবিশন শুরু হলো। আজ এই এক্সিবিশনে ঐতিহাসিক মুদ্রা, ব্রিটিশ আমলের স্ট্যাম্প পেপার, পেন্সিলের শীষে ক্ষুদ্র চিত্রশৈলী, টেরাকোটা শিল্প প্রদর্শনী, মেদিনীপুরের হস্তশিল্পী সহ উত্তরবঙ্গের একাধিক জনজাতির একাধিক প্রদর্শনী স্টলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। সংগ্রহশালার তত্ত্বাবধায়ক ডক্টর মলয় সাহা এ বিষয়ে জানান।
আমাদের পার্বত্য এবং সমতলের যত জনজাতি রয়েছে তাদের ট্র্যাডিশনাল যে থিমগুলো, যেগুলো এন্ডেঞ্জার হয়ে গেছে, কিছু যেগুলো হতে চলেছে, সেই জিনিসগুলোকে আবার পুনরায় সবার সম্মুখে তুলে ধরে সেই জিনিসটাকে যেন সংস্কৃতিটাকে আবার পুনরায় চালু করা যায় সেই চেষ্টাটা যেমন আমরা চালিয়ে যাচ্ছি। প্লাস এবং আমাদের বিভিন্ন ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনী গত বছর যেটা বিপুল সাড়া পেয়েছিলাম সেটাও আমাদের এখানে রয়েছে। এইবারে যে থিমটা আরেকটি যুক্ত হয়েছে সেটা হচ্ছে ডাকটিকিটের মাধ্যমে আমরা সমস্ত চা সংস্কৃতিটাকে তুলে ধরার একটা কৌশল করেছি। এই এবার যে জিনিসটা আমি তুলে বলতে চাইছি যে আমাদের যে এক্সিবিশনের মারফতে যত গবেষক আছে, যত স্টুডেন্ট আছে, তারা তাদের গবেষণার প্রাইমারি সোর্সটা আজকের এই এক্সিবিশন থেকে তারা সংগ্রহ করতে পারবে। এই যে কলেজগুলোতে মিউজিয়াম অ্যান্ড আর্কাইভাল সায়েন্স এই বিষয়টা অন্তর্ভুক্ত হয়েছে সিলেবাসের মধ্যে, তারা তাদের ম্যাটেরিয়ালের অভাবে তারা হয়তো সেই জায়গাটা পরিপূর্ণভাবে সহযোগিতা পাচ্ছে না। তারা যদি আজকে এই এক্সিবিশনটা ফলো আপ করতে পারে তাহলে তাদের ক্ষেত্রে অনেক কিছু তারা সংগ্রহ করতে পারবে।